বন্ধুরা, পাসপোর্ট ভিসা ছাড়া আমরা ভারতের রাস্তায় হাঁটতেছি। এই দেখেন ভারতের চা বাগানের ভেতর দিয়ে হাঁটতেছি। এই যে বাড়িঘর, এই সবগুলোই হলো ভারতের বাড়িঘর। যাদের সাথে কথা বললাম তারা সবাই ভারতের। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওতে আমরা যাব ভারতে। এই এই যে যে রাস্তাটা, এই রাস্তা ধরে আমরা এখন ভারতের যে চা বাগান, সেই চা বাগানটায় যাব। আরও একটু ভেতর পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। এখানে কোনো কাঁটাতারের বেড়া নাই। আর এই যে এই পাশটা দেখেন, এটা হলো বাংলাদেশের লাস্ট বাড়ি। আর এইখান থেকেই হলো ভারতের সীমানা শুরু। এই যে যে জায়গাটা দেখেন, এখান থেকেই ভারতের সীমানা শুরু হয়ে এই পাশে চলে গেছে। তো আমরা এখন করব যেটা, সেটা হলো এইখানে আমাদের গাড়িটা রাখলাম বাংলাদেশের বাড়িতে রেখে আমরা এই সামনে দিয়ে এখন ভারতে চলে যাব। দেখেন আমরা এখন ভারতে ঢুকতেছি। হ্যাঁ, এই যে এই পাশের যে বাড়িটা, এটা হলো বাংলাদেশের বাড়ি। আর এই পাশের যে বাড়িটা, এই যে এটা, এটা কিন্তু ভারতের বাড়ি। তো যাই হোক, দেখি আমরা আজকে কতদূর যেতে পারি। এখানে ভারত বাংলাদেশের মানুষজন মিলেমিশে বসবাস করে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে বাড়িঘর, এই সবগুলোই হলো ভারতের বাড়িঘর। আমরা এই ভারতীয় বাড়িঘরের পাশ দিয়ে যাচ্ছি, দেখেন। ভাই আসসালামু আলাইকুম, আপনারা ভারতের?
হ্যাঁ, ভারতের ভাই।
বন্ধুরা দেখেন, আপনি ইন্ডিয়া কোথায় হাট করেন?
ইন্ডিয়া ধাপড়া হাট করি।
ধাপড়া হাট। ভাই আপনি ইন্ডিয়ান? এটা আপনার বাড়ি? যাক, ভালো লাগলো। আমি এরকম সীমান্তে কখনোই আসি নাই। আর ওই এই সবগুলো ভারতের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মামুনি, তোমরাও ভারতের? তোমাদের দেশের নাম কি বলো? বলো, তুমি বলো। মামুনি, তোমার নাম কি?
রুবাইয়া।
একটু জোরে বলো।
রুবাইয়া।
ও, তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
টু।
আচ্ছা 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 আচ্ছা।
আরে সুন্দর, তোমার নাম কি? ওই দেখো,
ক্যামেরা
দেখছো, দেখা যাচ্ছে? টাটা দাও, বাই বাই, বাই বাই বলো। ও তো বন্ধুরা, ভালো লাগলো এইখানে এসে। এখানে আসলে ভারত বাংলাদেশ সবাই খুব মিলেমিশে বসবাস করে, যদিও কাটা তার আছে দূরে, অনেকটা দূরেই আছে। বিএসএফ মাঝে মধ্যে তো আসে মনে হয় এদিকে,
বিএসএফ তো বর্ডার চেক করে।
মাঝে মধ্যেই আসে। আচ্ছা, আপনার কি নাম ভাই?
আমার নাম অফিসার রহমান।
হাফিজার রহমান, অফিসার রহমান।
অফিসার রহমান।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন, কৃষিকাজ?
কৃষিকাজ।
তো যাই হোক, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে যে আপনারা এখানে খুব মিলেমিশে আছেন। তো বন্ধুরা,
আর আর এক ভাই আইছে, ও এখন কোথায়? ওই কি নামটা ফর্সা করিয়া, ও কলিকাতা টলিকাতা সব জায়গায় গিয়া ভিডিও করিয়ে এসছে, ইয়ে করে এসছে।
তাই না,
হ্যাঁ, কি নামটা যেন আরো,
সালাউদ্দিন সুমন ভাই।
না না আরো বলেন তো, এইদিকে কিন্তু বাড়ি বল, বাউডার পাশে বাড়ি।
তাহলে
নামটা
তো বন্ধুরা, এখন এই অফিসার ভাইয়ের সাথে আমরা একটু ভারতের যে চা বাগানটা একটু ঘুরে দেখবো। চলেন একটু যাই নাকি?
চলো আগান, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা, এখন এই যে দেখেন, এগুলো সবকিছুই ভারতের। যাদের সাথে কথা বললাম তারা সবাই ভারতের। এই যে মামনিরা যারা আছে তারা সবাই ভারতের। এই আশেপাশের যে বিস্তীর্ণ দেখেন যে জায়গা, এগুলো সব হলো ভারতের জায়গা। এগুলো সব। ভালো আছো তোমরা? আচ্ছা, এই দেখেন, এই যে এখানে একটা লিচু বাগান। এটা থেকে লিচু হয়? এই বাগানে লিচু হয় না?
লিচু নয়, তেজপাতা।
ও সরি সরি সরি। তো বন্ধুরা, এগুলো হলো তেজপাতা। আমি ভুল করেছিলাম প্রথমে, কিন্তু এগুলো তেজপাতা। তো আমরা এখন যাচ্ছি ভারতের চা বাগানে। চলেন, খুবই সুন্দর এই চা বাগানটা, খুবই সুন্দর আর বিশাল চা বাগান। এদিকে আশেপাশে কোনো কাঁটাতারের বেড়া নেই বন্ধুরা। এই দিক দিয়ে কিন্তু অনেকেই ইচ্ছা করলে এদিক দিয়ে অনুপ্রবেশও করতে পারে। তো এই ভিডিওর উদ্দেশ্য মোটেও সেটা না, আপনাদেরকে জাস্ট দেখানো ভারতের সৌন্দর্যটা। আর ওই দিকে ভারতীয় বিএসএফ দেখতে পারতেছি অনেক দূরে। এদিকটাতে সাধারণত তারা আসে না, খুব কম আসে। তো যাই হোক, এ ওইটা কি বিএসএফ আসতেছে নাকি রে? ওই যে গেট দিয়া, ওই যে গেট। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু এখান থেকে অনেক দূরে, আমরা একদম ভারতের ভিতরে অনেক আগেই ঢুকে গেছি। যে ওই বাড়িগুলো দেখলেন, এই যে এই রাস্তাটাতে আমরা আসলাম, এই যে এই রাস্তাটা আপনাদেরকে একটু এদিক থেকে দেখাই। দেখেন এই যে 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 তেজপাতার যে বাগান, সেই তেজপাতার বাগানের পাশ দিয়ে আমরা আসলাম এদিকে। কি সুন্দর এখানে কিন্তু তাদের যে চা বাগানটা অসম্ভব সুন্দর বন্ধুরা, একদম ভারতের ভিতরে ঢুকে গেছি। বন্ধুরা বন্ধুরা welcome জানাচ্ছি ভারতীয় চা বাগান থেকে।
ইন্ডিয়া এসে গেছে, ইন্ডিয়া।
দেখেন কি সুন্দর চায়ের যে পাতা, ও জাস্ট অসাধারণ, ভালো লাগতেছে। এটা কিন্তু বিস্তীর্ণ একটা চা বাগান। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি মনে হয় সিলেটের কোথাও চলে আসছি, সিলেট বা বান্দরবনের কোথাও চলে আসছি, কিন্তু আসলে তা না বন্ধুরা, এটা হলো ভারত, ভারতের চা বাগান।
সুন্দর
কিন্তু দূর থেকে আবার কোনো গুলি টুলি করবে নাকি রে?
তাই না? করলে এখানে পালাবো, নিচে পালাবো।
ওই যে একটা ঘোড়া দেখেন, ভারতীয় একটা ঘোড়া ওখানে আছে।
ঘোড়া সামনে আয়, আপনি ইন্ডিয়া ঘোড়া ওই যে একটু দাঁড়ায়, আয়, আয়, আয়,
কো কোথায় বিএসএফ? বন্ধুরা আমার বন্ধু সুজন খুবই সাহসী। আচ্ছা এই ব্যাগটা কি রেখে গেলে ভালো হতো নাকি?
আয়, আয়, এই তো।
হ্যাঁ, এগুলো সব চা বাগান। দেখেন ওই যে দূরে থেকে শুরু হয়েছে চা বাগানটা, ওই দিক থেকে শুরু হয়েছে। এগুলো সব বিস্তীর্ণ, দেখেন যত দূর দৃষ্টি যত দূর যায় শুধু চা বাগান। এই সম্পূর্ণটাই হলো ভারতের চা বাগান বন্ধুরা। আমরা ভারতের চা বাগানের মধ্যে আছি এখন দুজনেই। আর এই রাস্তাটা একদম চলে গেছে ভারতের যে মেন সদর ধাপের হাট, ধাপড়াহাট যে বাজার, সেই বাজারে চলে গেছে। এই দিক দিয়ে ভারতীয়রা তাদের যে বাজারঘাট সেগুলো করে। এই এই দিকটাতে ভারতীয় যে বাড়িঘর আছে তারাও এদিক দিয়ে গিয়ে বাজারঘাট করে এই রাস্তা দিয়ে। তো আমরা কি আর একটু সামনে যেতে পারবো বন্ধুরা? পাসপোর্ট ভিসা ছাড়া আমরা ভারতের রাস্তায় হাঁটতেছি। দুই পাশে ভারতের বিস্তীর্ণ চা বাগান, সামনে দেখতে পারতেছি কিছু শিয়াল,
শিয়াল কি বড় বড় শিয়াল।
ভারতের শিয়াল। আর জায়গাটা অসম্ভব সুন্দর, দেখেন কি সুন্দর।
খুবই সুন্দর বন্ধুরা, welcome from India without passport visa. এই যে কি ভালো লাগতেছে এটা আসলে বোঝাইতে পারবো না, দেখেন। তো আসলে আরো সামনে যাওয়া ঠিক হবে কিনা আমি জানি না, এই পাশটা দিয়ে একটু যাওয়ার চেষ্টা করি আমরা। আমরা এই চা বাগানটা ঘুরতেছি, সামনে একটা ঘোড়া দেখেন। ভাবতে অবাক লাগতেছে যে আমরা ইন্ডিয়ার ভেতরে ঢুকে গেছি কোনো প্রকার পাসপোর্ট ভিসা ছাড়া। তো যাই হোক, এ এক অসাধারণ অভিজ্ঞতা। হ্যাঁ, এগুলো চা গাছ অনেক দিন আগের। এই হলো ভারতীয় ঘোড়া, ঘাস খাচ্ছে দেখেন। আর ওই দূরে দেখতে পারতেছি বিএসএফ হয়তো আছে, কিন্তু অনেক দূরে। এই দেখেন ভারতের চা বাগানের ভেতর দিয়ে হাঁটতেছি। তো এখানে আমি একটু বসলাম, আমার চতুর্পাশটায় শুধু চা বাগান দেখেন, দেখছেন চতুর্পাশে চা বাগান। তো আমার কাছে আসলে অসাধারণ লাগলো এই জায়গাটা, যদিও খুবই একটু ভয়ে আছি যে কখন কি হয় বলা যায় না এরকম একটা পরিবেশে। বন্ধুরা, এই যে যারা দেখতেছেন ভাইরা, তারা সবাই ভারতীয়। ভাই, কি আমাদের কারণে আপনাদের সমস্যা হচ্ছে নাকি? না, আমাদের কারণে সমস্যা হলে আমরা চলে যাই। পানি ফ্রেশ পানি না, একটু পানি খাই তাহলে।
হুম
কোথায় যাচ্ছেন আপনারা?
হুম মাছ মারতে।
তাড়াতাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ব্লগার আপনি নাকি?
টাইম নেই তো।
জি,
আপনার ভিডিও দেখি তো আমি।
ও আরে আর একটা আছে না, নূর নূর ভাই, নূর ভাই, নূর ভাই আছে না, নূর ভাইয়ের
ভালো লাগলো ভাই।
বনিয়ামিন যে আছে, তোমার সঙ্গে ভারতে অনেকবার দেখা।
কথা কইছি। ওই নূর ভাই আসছিল তো আমার এখানে অনেকবার আসিয়ে ভিডিও করে গেছে।
তাই না? তাই, যাক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আপনারা ভালো আছেন তো না? এই ঘোড়াটা কার? আপনাদের ঘোড়া নাকি? তাই না? বাড়ির ঘোড়া। এটাতে কি করেন? মানে শখে।
বন্ধুরা, ওই ভাইরা একদম ইন্ডিয়ার বাজারে হয়তো যাবে। আমরা আর আসলে ভিতরে যাব না, আমরা অনেক দূর চলে আসছি ভারতের ভিতরে। আমরা সম্ভবত প্রায় ভারতের ভিতরে এক কিলোমিটার তো হবেই, আমরা প্রায় এক কিলোমিটার ভারতের ভিতরে চলে আসছি। ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের কাছে আপনাদেরকে আর বেশি দেখাইতে পারলাম না। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অসংখ্য ভালো লাগছে। আর আপনাদের মূল্যবান মতামত যদি থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই।